Bohemian Stories এর নতুন একটি পর্বে সকলকে স্বাগত। আমি রত্নদীপ। আজ আপনাদের নিয়ে যাব ঝাড়গ্রাম জেলার গুরুত্বপূর্ণ একটি গন্তব্য, 500 বছরেরও বেশি পুরনো কনকদুর্গা মন্দিরে। ঝাড়গ্রাম স্টেশন থেকে কনকদুর্গা মন্দিরের দূরত্ব 17 কিলোমিটারের কাছাকাছি। এই মন্দিরকে ঘিরে রয়েছে ইতিহাস, রূপকথা। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা এবার করেই ফেলুন। গাড়ি থেকে নেমে এই পথ ধরেই আমাদের মন্দিরের ভেতরে যেতে হবে। দুদিকে জঙ্গলের মধ্যে অসাধারণ এই রাস্তাটা। প্রায় 450 বছর আগে চিল্কিগড়ের মহারাজ গোপীনাথ সিংহ স্বপ্নে দেবীর দর্শন পান। দেবীর নির্দেশ মতো রানীর হাতের কাঁকন দিয়ে নির্মাণ করা হয় সেই দেবীর মূর্তি। নাম হয় কনক দুর্গা।
বেলা গড়িয়ে প্রায় শেষের দিকে, বিকেল 3টে আমরা পৌঁছলাম চিলকিগড় কনকদুর্গা মন্দিরে। বলাই বাহুল্য ঝাড়গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ এই মন্দির। তার কারণ শুধুমাত্র স্থাপত্য শৈলীর নয়, বিশ্বাস এবং এই দেবীর মাহাত্ম্য। মন্দিরটি বেশ সুন্দর, চারিদিকে প্রচুর হনুমানের উৎপাত রয়েছে, তাদের থেকে একটু সাবধানে থাকাই ভালো। তবে মন্দিরটি বেশ সুন্দর, ঘুরতে ভালো লাগবে। আর খুব সুন্দর গাছপালা ভরা, আর খুব সুন্দর গাছপালা ভরা একটা রাস্তা দিয়ে এখানে আসতে হয় জঙ্গলের মধ্যে দিয়ে, যেটা আরও বেশি সুন্দর আর কি পথটা। তো এই হচ্ছে মন্দিরটি, অনেক পুরনো এই মন্দির। মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো পরে। খুব দারুণ, আশপাশের পরিবেশও খুব সুন্দর। যদি কেউ এখানে পুজো দিতে চান তাহলে পুজোও দিতে পারেন, সেই ব্যবস্থাও রয়েছে। তবে হ্যাঁ, হনুমানের থেকে সাবধান।
কথিত আছে দেবী নাকি স্বপ্নে রাজাকে আদেশ দেন নরবলির রক্তে দেবীকে স্নান করাতে হবে। সেই থেকেই মহানবমীর দিন প্রচলন হয় নরবলির। নবমীর দিন নাকি এক যুবক স্বেচ্ছায় হাড়িকাঠে মাথা দেয়, সেই থেকেই নরবলির প্রচলন। পরবর্তীকালে এই নরবলি বন্ধ করে শুরু হয় মহিষ বলি প্রথা। সেই কাহিনীও রোমাঞ্চকর। এক বালককে বলির জন্য হাড়িকাঠের কাছে নিয়ে যাওয়া হলে সে নাকি দেবী দুর্গার মন্ত্র স্তব করতে শুরু করে, যা দেখে রানী গোবিন্দমণি দেবীর কাছে প্রার্থনা করেন। উঠে যায় নরবলি প্রথা। কনকদুর্গা মন্দির প্রাঙ্গণে একটি অতিথি নিবাসও রয়েছে। কনকদুর্গা মন্দিরে এখনও ধুমধাম করে দুর্গাপুজো হয়। তবে এখানকার দেবী সিংহবাহিনী নন, তিনি অশ্বারোহী, চতুর্ভুজা। দেবীর স্বর্ণমূর্তি চুরি হয়েছে বেশ কয়েকবার। বর্তমানে অষ্টধাতুর মূর্তি পূজিত হয়।
যারা পুজো দিতে চান মন্দিরে, তারা পুজো দিতে পারেন। এছাড়াও এখানে বিবাহের মতো অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। নতুন মন্দিরের অদূরেই রয়েছে পুরনো মহামায়ার মন্দিরটি, ইতিহাসের স্মারক হিসেবে। মন্দিরের পিছন দিয়ে বয়ে গেছে ডুলুং নদী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মন্দিরটিতে সময় কাটাতে কিন্তু মন্দ লাগবে না। কনকদুর্গা মন্দিরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। বর্তমানে এই মন্দিরের পুজোর দায়িত্বে বংশ পরম্পরায় একটি পরিবার রয়েছে, তারাই এই দেবীর নিত্য পুজো দিয়ে থাকেন। ইতিহাসে ধুলো পড়ে, ক্ষয়ে যায়, কিন্তু সঙ্গে থাকে স্মৃতিগুলোই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।